জীবনে এ কথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেবদেবতা একটা আল্লাহ একটা মা ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সর ভাই সর ভাই একটু কাজ করতে দাও সর ভাই এটা না বলে চাঁপাই নবের ভাষাতে বা আপনার লীলফোয়ারের ভাষা যে কি হঠাৎ কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা দিতে হয় না এই কথাটাই কি এ কথাটাই সেরেক তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শির না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিউ খারামি করেছ তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শিখ এই মাটিতে বিশেষ করে রংপুর লিল ভমারিতে বেশেশিন কথাই কথাই সিন কাজে কাজে সিন এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায় চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহে হাদিস আলাডিস উর্দুতে এলাকা দিনবন শুনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসে আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যেমানের খায় সে মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পরাবে দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহু কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই এখনই চলে যাও দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এক্ষুনি তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তো থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম দি যা যা দুইজনই রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে তালাক হবে করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজলো হন না জিদ্দ তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চুলন্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়ের কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তুমি আর মুখ তোমুক কোনো কথাতে তালাক হয় সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রীর চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানব স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত বৈঠকের মুসলিম আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত জান্নাত যত সহজ সহজ পুরুষের জন্য তত নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্তর সালাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও আব্দুল রাজাক সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখখানের দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি নিয়ে এসে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ আপনি না। কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তলার একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে মোহর আপনি পাবেন না বাস। কাজির কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নবী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহার যুগ পড়া ওই সব তাহাজ্জু লাগবে না ওই সব পাঁচ তো সলাপ লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক ব্যাঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোশা আলাই সালামী এক থাপট দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলেছনে যে আমি মশা কি কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব সলা দুই রামজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও

আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলহু সম্মানিত বোন আমি মনে আপনি মনে করছেন যে আদ্রায় এক সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দেনি আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটা জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটা জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ তালা আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মোদিনে ঢুকবেন তা বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকব তো যাবের বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তাল্লা রসুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজ্য বলছেন আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয় জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আন আক্রাহা না আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহর নবী এক লেতুয়াল্লে মাহন না আমি বেশি বয়সের বুদ্ধিমতী মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটে কারণে এক আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তোয়াদেবা হন না আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরাজ জ্বালা হন না আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার বলে তাকুমা আলাইহিন না আমার বন্দের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে তোমার আব্বা যদি থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শোনে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ভাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হলো কেটে ফেলা নখ কেটে ফেলতে হবে এটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রীর তো আপনার মেয়ের তোমার বোনের এখন নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পলিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পলিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পলিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার মা কি শিষ্টাচার জানে তোমার বাপ কি শিষ্টাচার জানে তোমার মা তো একটু কাজে ১৯ বিষ হলে রাগ করে তোকে যে বললাম এটা করতে করলি না কেন তো তোমার মা কি একবার বলে দাঁত ভেঙে দেবো একবারে নখ কাট আগে নখ কাট নেইল পালিশ দিয়েছিস কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতেই হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশাব পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ তো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আইনে কিনেছে আইনে সেটা হলো কাতল মাছ বলো তো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার চোখের সামনে তোমার মা তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে গিলাস ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জুতা আগে পড়তে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়খানা পেশাব পায়খানা গেলে দোয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুইতে হবে দোয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময়তে এ দোয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে আগ্নেকে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে শয়তান ধরবে রাতে বাচ্চা কান্নাকাটি করবে চিল্লা চিল্লি করবে তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতিল তরকার পাতিল সব পাতিল যখন ঢাকবে তখন তোমার নাম তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে চোদ্দ বার মাস্টার ডিগ্রি করলো শিষ্টাচার ভিন্ন জিনিস যে ধর্ম এক গিলাস তোমার বাপকে জিজ্ঞাসা করো আব্বা আপনি যে হেডমাস্টার আপনি যে আপনার অধীনে যে এই যে স্কুলে আপনার শহীদ মিনার তৈরি করেছেন আব্বা এটা দিয়ে যারা মারা গেছে ওদের কি হতে পারে দেখি তোমার আব্বা কি বলে বলেন তা বেটা কি হতে পারে বলছে যে কবরে ফুল চাপিয়ে কবরকে সিক্ত করলো আর চাঁপায় না একাকার করে দিল সেটা আর কেউ না বলছে উপর থেকে শিখতে এ করলো সিক্ত করলো মানে চোদ্দ গোষ্ঠী সব মূর্খ আন্ধাক আন্ধা পাড়াতায় একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এসে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে আমার জানা নেই আমি ঠাকুরের কি নিন্দা করলাম যে সিলেটে যে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি ঠাকুরের মান সম্মানের হানি করেছি অবাক কথা ঠাকুর বলছে ও ও কালিমা কালিমা তোমার তোমার আকাশ বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ আমি তো আর কালিমার আকাশ এটা মেনে নিতে পারি না সবাই দেশবাসী মেনে নিতে পারে সারা পুরো বাঙালিতে বাংলাদেশে একজন মহিলা পুরুষ যদি কেউ না থাকে আমি আব্দুর এই স্লোগান ঠাকুরের আমি মানি না ঠাকুর যতবার বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আমি মেনে নিতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কৃষ্টি কালচারে পোশাক আশাকে নিয়মকানুনে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার মায়ের সাথেও জেনা করবে বলো দেখি তোমার মা যেখানে বসে আছে তোমার বন সেখানে আছে স্ক্রিন পায়জামা পরে আছে এখন বলে এটা কার তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাঁচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা গেঞ্জি আছে পিছনে দশ লেখা আছে বিশাল দশ যাকে দেখতে দেখতে আমার শেষে কার্টুন আছে বলো দেখে এটা কি কার্টুন তোমাদের কোনো প্রতিক্রিয়া করে না তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়ে এসে ঘর ভর্তি করে রেখেছে তোমার বাপকে আর তোমার মাকে আমি আব্দুর আব্দুরা এইসব যদি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তোমার বাপকে আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বুকে হাত বেঁধে চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে তার নামা হালে আদিস সন্দেহ হতে বন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নাম হাদিস আদিস বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার নাম আহলে হাদিস অ্যালবামের চব ছর্তি মর্য তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপে উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাপ করবে নিঃশ্বা আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুক পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে আল্লাহ নবীকে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালি কফের আনহ সেয়া তো হোক তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তাহলে নাম হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা এসে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদির তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হুঁশিয়ার বাপের দুইটা কাজ কি তো এক মুখে দোয়া দুই দান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদির ছবিকে সুন্দর করে আসা যে কিস কি দেখাতে চাইছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই বল হিসাব তোবা করে আসতে হবে তোমার বাপকে এই পথ থেকে এইটা দিয়ে তোমার দাদির সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভেবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখল তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বাকে আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বাকে আমি নগদ কথা বলতে এসেছি চলেন এবার সলাতে চলে যাই দ্রুত শেষ করব ইনশাল্লাহ এক খেয়ালে চেয়ে থাকবেন উনিশ বিষয় নেই যেন সলাতের পূর্বে অজু অজুর পূর্বে মেসাক মেসোয়া কর পূর্বে পেশাব পায়খানা পেশাব পায়খানার ব্যাপারে আনাসরাজি আল্লাহ তালান বলেন আল্লার নবী পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতেন পানি দিয়ে বসতেন তখন বলতেন আল্লাহ মাইন্নি আউলদ বে কমিনাল খবরসল খাবাইস। অন্য হাদিশে এসেছে হাজি হি মৌজারাতন ডি শয়তন টয়লেট হল শয়তান থাকার জায়গা মনে থাকবে না আমার দিকে খেয়াল করেন শয়তান কোন টয়লেট কি জায়গা শয়তান থাকা জায়গা সব শয়তান ওই টয়লেটে পেশাবখানায় পায়খানায় খনে বসে থাকে আল্লাহ রসুল বলছেন যে টয়লেট হলো শৌচাগার হলো অশ্রুম হলো শয়তান থাকার জায়গা অতএব যে যাবে সে যেন প্রথমে কথা বলে বিসমিল্লাহ আল্লাহ খবসল খাবাইস আল্লাহর নামে পায়খানায় যাচ্ছি আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে বিসমিল্লা ছাড়া যদি এদোয়া পড়ে শয়তান লজ্জা স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বিসমিল্লা সহ পড়ে তো শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা দেখতেই পাবে না না বুঝাতে পারেনি কথা বুঝেছেন কি বিশ্বমিল্লাহ আল্লাহমিনিয়া কমিদল কবশল খাওয়ার বের হওয়ার সময়তে গোফরা নাকা বাস একবার গোফরা নাকা একাধিকবার নয় তোমার কাছে ক্ষমা চাচ্ছে কথা শেষ এখন অযু তো পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটা আল্লাহর বিধান আগে ঢের টুসি শিপ পেপার পরে পানি এ কথা নয় এটা একটা আমার নাই যখন পানি নাই তখন নেবে টিশু। টিসু পেপার ঢেল পানি নাই পবিত্রতা অর্জনের এক নাম্বার পথ পানি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতে যা কিছু পায়খানা পেশাব লেগেছে আল্লাহর নবী মাটিতে মেজে নিয়ে হাত ধুয়ে নিতেন এটা হলো সন্ন্যাস আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা বিধান নয় এরপরে আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা এইটা ভদ্রতা নয় বরং এটা নোংরামি আচারণ সাহাবিব এরকম কোন কাজ করেননি এক মিনিট খেয়াল করো যদি কদম হাঁটতেই হয় তোমাকে পায়ের উপরে উঠাতেই হয় তাহলে তোমার মাকে উঠাতে হবে না তোমার বাপ একাই পবিত্রতা অর্জন করে জান্নাতে যেতে চাই তোমার মাও এরকম চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে বোঝা যাচ্ছে যে ধর্ম এরকম নয় অসম্ভব ধর্ম এরকম হতে পারে না আল্লাহর নবী বলছেন যে পায়খানা শেষে তুমি হাত মাটিতে মেজে উঠে পানি পানিতে পবিত্রতা অর্জন করো তোমার যদি কোনো সন্দেহ হয় কোনো জায়গাতে কাপড় চিপড়ে কিছু লাগলো না কি তখন সহি হাতই শে এসেছে অজু শেষে হাতে এরকম একটা পানি নিয়ে লজ্জাস্থান স্থান সামনা এভাবে একটু পানির চেয়ে ছিটিয়ে দেবেন কথা বুঝতে পারেননি মনে হয় কথা আপনারা বুঝতে পেরেছেন বা সোননা শেষ এইবার পেশাব পায়খানা থেকে ঘুরে এসে সুন্দর করে অজু অজুটার একটা হাদিস বুঝাই রাসুল সাল্লাম বলছেন আল্লাহ আদুল্লক মায়মুল্লাহবেহীল খাতায় অর্পবেহী দারাজাত সঙ্গী সাথী আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সঙ্গী সাথে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হ্যাঁ বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এক সুন্দর করে করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন এক সলাতের পরে আর এক সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথাটা আর একটা হাদিস দিয়ে বলি একদা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর জিবরাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন